দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে প্রবাসী বাংলাদেশিদের ভোটদানের সুযোগ বাস্তবায়নের পথে এগোচ্ছে নির্বাচন কমিশন ইসি। এরই ধারাবাহিকতায় মালদ্বীপে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। ফলে প্রবাসীরা মালদ্বীপে থেকেই আসন্ন জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। অনুষ্ঠানে নির্বাচন কমিশনের ছয় সদস্যের প্রতিনিধি দল উপস্থিত প্রবাসীদের মাঝে স্মার্ট কার্ড বিতরণ করে এবং নতুনদের ভোটার নিবন্ধন সম্পন্ন করে। ইসি টেকনিক্যাল টিমের প্রধান উইং কমান্ডার সাদ ওয়ায়েজ তানভীর নিবন্ধন প্রক্রিয়ার বিস্তারিত ধাপসমূহ তুলে ধরেন। হাইকমিশনার ডক্টর নাজমুল ইসলাম জাতীয় পরিচয়পত্রকে নাগরিক অধিকারের প্রথম ধাপ বলে উল্লেখ করেন। প্রবাসীদের পক্ষ থেকে মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান দীর্ঘদিনের দাবি বাস্তবায়নের জন্য ইসি ও অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান। এই উদ্যোগকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।